চম্পাকলি, ওই নবরাত্রি পুজোর কি হলো?
ওই তোরল বৌদি গেছে মন্দিরে, উনি সবটা সামলে নেবেন বলেছেন।
ঠিক আছে, আমি বিশালের জন্য জুস বানাচ্ছি, তুমি মালিকের জন্য মালিকের উপোসের খাবারের ব্যবস্থা করে দাও। উনি শুধুমাত্র আমার হাতেরই রান্না খান।
কি হয়েছে মালকিন, আপনার মন এত খারাপ কেন? আর এ কি, আপনার চোখে জল এলো কেন? কি হয়েছে মালকিন, বলুন না।
কিছু হয়নি।
মালিকের সঙ্গে ঝগড়া হয়েছে নাকি? কোনো ব্যাপার না, স্বামী স্ত্রীর মাঝখানে এরম ঝগড়া হয়, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
তোমার মনে হয় যে সব ঠিক হয়ে যাবে?
নিশ্চয়ই হবে। এখন আপনি তাড়াতাড়ি বিশাল বাবার জন্য জুসটা বানান, আমি ওই দিকটা দেখছি। হুম।
तेरे दिल का मेरे दिल से रिश्ता पुराना है, इन आँखों का हर आंसू मुझको चुराना है। रिश्ता पुराना है, आंसू चुराना है।
আমার সামনে তোকে এই নাটকটা করতে হবে না আর। চল বল আমায়,
এসব তুমি কি বলছো বাবা? আপনার জন্যই তো আমি অসুস্থ হয়ে পড়ে আছি এখানে, আর আপনি আমাকে বকছেন। আপনার এটা মনে হচ্ছে না তো যে আপনার স্ত্রী মানে আমার মা আপনার থেকে বেশি আমায় নিয়ে চিন্তিত? আর যদি চিন্তাও করে তাতে কি এসে যায়? উনি তো আমার জন্য আপনার সঙ্গে ঝগড়া করেই।
আমার একটা প্রশ্নের উত্তর দে তুই। এই যে শত্রুতা বা ঘৃণা যা যা আছে সেটা তো তোর আর আমার মধ্যের ব্যাপার, কিন্তু তোর মা তো তোকে খুব ভালোবাসে, তাই না? তার স্নেহ ভালোবাসা নিয়ে তুই খেলা করছিস কেন?
খেলছি না, ব্যবহার করছি। আমি চাই আপনার প্রতি ওনার খারাপ ধারণা হোক, আপনারা দুজন একেবারের জন্য আলাদা হয়ে যান, আর এটা আমি করেই ছাড়বো। আচ্ছা, ওই দিন তো আপনি চ্যালেঞ্জ দিলেন আমার সঙ্গে, কিন্তু আজকে কি হলো? আপনি নিজেই আমার কাছে এলেন, ভয় পেয়ে গেলেন।
আরে যা যা, ধর্মরাজ মাহিয়া বংশী তোর মতন ছেলেদের কখনো ভয় পায়নি, বরং তুই নিজেকে ভয় পা। যা, একজন মায়ের ভালোবাসার বিনিময়ে এই যে তুই যা যা কাজ করে যাচ্ছিস না, বন্ধ করে দে সেগুলো, এখনো সময় রয়েছে আমি বলছি। একজন মায়ের স্নেহ ভালোবাসার বিনিময়ে তাকে আঘাত দেওয়ার এই পাপের হাত থেকে বাঁচ।
বাবা, তোমার কেন মনে হয় যে আমি ভুল করছি? আমার কোনো ভুল নেই, আমি কিছুই করিনি। সবসময় তোমার মনে হয় আমি ভুল করছি, আমি মিথ্যে বলছি। কি ভুল করেছি আমি? আমি তো আপনার বিশ্বাস ধরে রাখার পুরো মাত্রায় চেষ্টা করছি, আর আপনি তো আমাকে বিশ্বাসই করছেন না। কেন আপনি আমাকে বকছেন? আমি তো নিজের কাজ খুব ভালো করে করেছি, কিন্তু তাও বাবা তোমার কেন মনে হয় যে আমি তোমার বিরুদ্ধে মায়ের কাছে অভিযোগ করি? আমি তোমাদের দুজনের সম্পর্ক কেন খারাপ করব বাবা, কেন?
বিশাল, এই নাও জুস খাও।
আমার চাই না মা। মা, বাবার এটা মনে হয় যে আমি ওনার বিরুদ্ধে তোমার কাছে অভিযোগ করি। আমি কি করি মা?
তুমি ওনার কথা তো মাথায় নিও না তো। নাও জুসটা খেয়ে নাও। তুমি জুসটা খেয়ে বিশ্রাম করো, আমি এক্ষুনি আসছি।
মা, মা প্লিজ তুমি একটু বসো না, তুমি আমার কাছে থাকলে আমার খুব ভালো লাগবে।
ঠিক আছে।
তোরাল বৌদি, কেমন আছো?
কদ্দু, ভালো আছি, তুমি বলো বাড়িতে সবাই ঠিক আছে তো?
হ্যাঁ সবাই ঠিক আছে। এখানে হিতেন্দা, বাচ্চারা, বাবা সবাই কেমন আছে?
সবাই ভালো আছি। কাকা আপনি যান, আমি আসছি।
বৌদি খুব ইচ্ছে হয় বাবার সাথে দেখা করতে। একবার বাবার সঙ্গে দেখা করে বাবাকে জড়িয়ে ধরে thanks বলতে চাই। যদি সেদিন বিকাশের সত্যিটা বাবা সামনে না আনতো, নন্দিনীর জীবনটা বরবাদ হয়ে যেত।
ঠিক বলেছ, বাবা আমাদের পরিবারের সবার জন্য সবকিছু করতে পারেন।
আরো একটা ভালো খবর হলো বৌদি, ঋষভের সত্যিটাও জানা গেল। আর এই সব কিছুতে এই সত্যিটাও আমাদের সামনে চলে এলো যে বিকাশকে টাকা দেওয়ার কথা ঋষভ বলেনি।
কি? তাহলে কে বলেছিল?
সেটাই অদ্ভুত বৌদি, বিকাশ বলল যে এই কাজ করার জন্য ওকে বিশাল বলেছে।
বিশাল?
বৌদি, বাবা এই কথা বাড়িতে কাউকে বলেনি?
না কদ্দু, হতে পারে যে বাবা জেনে শুনেই এই কথাটা সবাইকে জানাননি। সন্তু শুধু শুধু চিন্তা করবে তো হয়তো এই জন্য। আর কদ্দু, তুমি তো জানো সন্তু সবেমাত্র একটা হার্ট অ্যাটাকের থেকে সুস্থ হয়ে উঠেছে, আর একবার এরকম কিছু হলেও সহ্য করতে পারবে না। আর তাছাড়াও বিকাশের মতন ছেলের কথায় বিশ্বাস করার কি দরকার? হতে পারে আমাদের পরিবারের মধ্যে ঝামেলা করার জন্য এসব বলেছে। কদ্দু, বিশাল কিন্তু এরকম ছেলে নয়, ও খুবই সরল আর একজন ভালো মনের মানুষ। কিন্তু জানি না কেন দুদিন ধরে কি হয়েছে, ওর শরীরটা ভালো নেই, আর সেই জন্য সন্তু ভীষণ রেগে আছে।
কি হয়েছে বিশালের?
বিশালের খুবই শরীর খারাপ কদ্দু, তুমি জানো ডক্টর বলেছেন যদি ওর অবস্থার উন্নতি না হয় তাহলে ওকে হসপিটালে ভর্তি করতে হবে। এই জন্যই তো সন্তু আজকে মন্দিরে আসতে পারেনি, ও ঘরে বিশালের দেখাশোনা করছে। যাই হোক, আমি আসছি, পুজো শেষ করে আবার বাড়ি ফিরতে হবে তো, খেয়াল রেখো নিজের।
তুমিও খেয়াল রেখো বৌদি।
হুম।
আরে ঋষভ দাদা, তুমি কি ব্যাপার, আজকে এক্সারসাইজ করার মুড হয়েছে নাকি?
না বিক্রম, অ্যাকচুয়ালি আমার কিছু কাজ ছিল।
কাজ ছিল?
হ্যাঁ।
কাউকে মারতে হবে?
বিক্রম, তুই সবসময় মারপিটের কথা কেন বলিস? অ্যাকচুয়ালি আমার একটা মেয়েকে কিছু জিনিস দেওয়ার ছিল, তোর কাছ থেকে আর কি লুকোবো, ত্রিবেণীকে কিছু গিফট করতে চাইছিলাম।
বারে জীবন, এই ছিল আমার ভাগ্যে। আমার নিজের দাদাই
তোর মুখটা এরকম কেন হয়ে গেল? তোর তো নাকি অনেক গার্লফ্রেন্ড আছে, তাহলে তো আইডিয়াও প্রচুর আছে। একটা অ্যাডভাইস আমাকেও দে।
আমার মতন একজন অসহায় মানুষ তোমাকে কি অ্যাডভাইস করবে?
আবার এর কি হলো? বিক্রম, বিক্রম, আমি তোর কাছ থেকে জাস্ট একটা অ্যাডভাইস চাইছি, তোর টাকা পয়সা কিছু না।
বাহ, আমাকেই পেয়েছিলে তুমি। আঘাতের স্থানে তুমি আবার আঘাত করেছো। I am sorry, এই ব্যাপারে আমি তোমার কোনো সাহায্য করতে পারবো না।
বিক্রম তুইও না। কি করব আমি, কি দেবো ওকে কিছুই বুঝতে পারছি না। ছাড়, বাদ দে, ওকে বরং একটা জুয়েলারি সেট দেবো, না আবার অন্য কিছু না ভেবে নেয় ও। বিক্রম প্লিজ বল না আমি কি করব।
কি চলছে?
কিছু না, আসলে এই বিক্রম জানি না ওর কি হয়েছে, আজে বাজে কথা বলে যাচ্ছে।
কেন রে বিক্রম, কি হয়েছে?
যদি বলেও দিই না পিসি ঠাম্মি, তুমি তাও বুঝতে পারবে না। জানো তো, যে আঘাত পায় কষ্ট শুধু সেই বুঝতে পারে, সবটা সেই সহ্য করে।
এই দেখো,
আরে তুই কেন চিন্তা করছিস? ও পাগল তো আগে থেকেই এরকম, কিন্তু তোকে এরকম কেন দেখাচ্ছে?
আমার আবার কি হবে বলো তো? আমার তো দেখো কিছুই হয়নি।
উনি ত্রিবেণী বৌদির জন্য গিফট নিতে চান, আর আমাকে জিজ্ঞেস করছে যে কি দেব। সত্যি দাদা?
বিক্রম, কি হয়েছেটা কি তোর ভাই? এসব কি আজে বাজে কথা বলছিস?
কেন, যেটা বললাম সেটা তুমি সত্যিই বললাম। কি ভুল বলেছি আমি?
তোর ত্রিবেণীকে ভালো লাগে?
না কই, এরকম তো কোনো ব্যাপার নয়। অ্যাকচুয়ালি ত্রিবেণী আমাকে গিফট দিয়েছিল, তাই আমি ভাবলাম যে আমারও তো ওকে কিছু দেওয়া উচিত, তাই না? জাস্ট এটুকুই।
আমি তোকে বলছি মেয়েদের কি ভালো লাগে। তুই না ওকে ফুল দে, না হলে ভালো কোনো পারফিউম দিতে পারিস, না হলে ড্রেসও দিতে পারিস।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
এবার তুই বল, কিছু খাবার চাই?
আঘাত খাওয়া তো হয়েই গেছে, এবার তোমার যা ইচ্ছে খাইয়ে দাও। যখন মনটাই ভেঙে গেছে তখন আর খেয়ে কি করব?
তুই আর তোর যেমন কথা, পাগল একটা, পুরো পাগল।
হ্যাঁ হ্যাঁ, এইসব কিছু তো বলবেই। আমাকে এই বাড়িতে কেউ বুঝতে চায় না।
এই কি করছিস?
ওই মালকিন মালিকের জন্য যে খাবার বানাবেন বলেছিলেন না, তারই জোগাড় করছি।
এখনো খাবার হয়নি? এখানে সবার মাথা খারাপ হয়ে গেছে একেবারে, ওরও আর তোরও। আর কতক্ষণ খালি পেটে থাকবে ও? কোথায় ও?
পিসিমা ওই বিশাল বাবার সঙ্গে আছে, ব্যাস এক্ষুনি এসে খাবার বানিয়ে ফেলবেন।
কখন খাবার বানাবে? উপোস ভাঙার সময় আসবে যখন তখন। যা গিয়ে ডেকে নিয়ে আয় ওকে।
পিসিমা এই কাজটা শেষ
এই মুখে মুখে কথা বলিস না আমার সাথে, এই বয়সে আমার আর হাতে জোর নেই তোকে মারার মতো। হ্যাঁ যা। সবাই নিজের যা ইচ্ছে তাই করছে।
মালকিন, মালিকের জন্য আপনি খাবার বানাবেন বলেছিলেন তো, আমি সব জোগাড় করে দিয়েছি।
কি হয়েছে চম্পা? হ্যাঁ আমি আসছি এক্ষুনি। চম্পা, আমি এখন যেতে পারবো না, তুমি এক কাজ করো, রান্নাটা তুমিই করে দাও।
কিন্তু মালিক তো উপোস করলে আপনার হাতের রান্নাই খান।
জানি তো, কিন্তু আমি যদি উঠে যাই তাহলে বিশালও উঠে যাবে। তুমি একটা কাজ করো, আমি তোমাকে বলে দিচ্ছি যে তুমি খাবারটা কেমন করে বানাবে।
ঠিক আছে।
শশাঙ্ক,
আরে কদ্দু, মন্দির থেকে এসে গেছো তুমি?
শশাঙ্ক, মন্দিরে তোরাল বৌদিকে দেখলাম। শশাঙ্ক, আমি জানি যে বৌদির সঙ্গে কথা বলা তোমার পছন্দের বিষয় নয়, কিন্তু তোরাল বৌদি জানালো যে বিশালের শরীর খুব খারাপ, আর এই কারণের জন্য বাবা সন্তোর মধ্যে।
এক মিনিট এক মিনিট এক মিনিট, কি বললে তুমি? বিশালের শরীর খারাপ? আরে কদ্দু, তাহলে আমাদের যাওয়া উচিত। কদ্দু, সুখের সময় হয়তো আমরা একসাথে থাকি না, কিন্তু দুঃখের সময় সব সময় একসাথে থাকা উচিত। আমরা বরং ওখানে যাব, ঠিক আছে?
তুমি বলছো শশাঙ্ক?
হ্যাঁ।
Thanks lot. আমি পুজোর থালা রেখে আসছি।
মালিক আপনার খাবার।
খাবার আনতে তো দেরি হলো কেন বলতো আজকে?
মালিক ক্ষমা করবেন, আমি একটু দেরি করে ফেলেছি।
এই খাবারটা সন্তুরি বানিয়েছে নাকি?
না, মালকিন তো বিশাল বাবার কাছে বসে আছেন।
মালকিন ঘুমিয়ে পড়েছে, ক্লান্ত হয়ে আছে আজকে, জাগাস না ওকে। এটা নিয়ে যা।
মালিক, খাবারটা।
চম্পাকলি, সবজি কেটে দেবে একটু? বিশালকে স্যুপ বানিয়ে দিতে হবে, ও উঠলে আমি স্যুপটা করে দেবো। আরে তুমি তো গ্যাসটা পরিষ্কার করছিলে, করে নি তারপর কাটতে।
বিশাল বাবার কাজ সবার আগে, বাকি কাজ সবার পরে।
তোমার আবার কি হলো? তুমি এভাবে কেন কথা বলছো? তুমি আমার বিশালকে নিয়ে এত ভাবছো কেন?
যখন বাড়ির মালিকই না খেয়ে শুয়ে পড়েন তখন আমি কেন, সবারই খারাপ লাগবে।
কি, মালিক খাবার খাননি? উনি ওনার উপোস ভাঙেননি?
আমি খাবার বানিয়েছিলাম আর গিয়ে দিয়েও এসেছিলাম, এই দেখুন। কারণ ওনার উপোস আপনার হাতের খাবার খেয়েই ভাঙে। উনি আপনার সঙ্গে কথা বলতেও গিয়েছিলেন, কিন্তু আপনি বিশাল বাবার সঙ্গে শুয়ে পড়েছিলেন, আর উনিও আপনাকে জাগাতে বারণ করলেন আর না খেয়েই শুয়ে পড়লেন।
হে ভগবান, আমি এত বড় ভুল হয়ে গেল আমার। মালিক কাল রাত থেকে কিচ্ছু খাননি।